গাঁ করে খাচ্ছি।
আচ্ছা, গ্রামের মানে মানুষ যেটা দেয় ওটাই নাকি?
হ্যাঁ, চাহে চিন্তা খাচ্ছি।
আদার কিছু না। তো আপনাদের বিয়ে টিয়ে হয়েছিল?
বিয়ে হয়েছিল, ছেড়ে দিয়েছে।
ছেড়ে দিয়েছে দুজনেই?
দুজনে, আর বিয়ে হয়নি।
ও, তা আপনারা কতদিন থেকে এরকমভাবে থাকছেন একাই? নাম কি?
মজেফা।
মজেফা। আপনার নাম?
সুরেফা।
সুরেফা। আপনারা দুজন কে হন এক অপরের?
দু বোন।
নিজের দু বোন?
নিজের দু বোন।
এই জায়গাটার নাম কি? জায়গাটার নাম কি?
সাকিম ডহরা।
সাকিম ডহরা।
ডহরা, ডহরা সুলতাননগরে নাকি? তো আপনার বাড়ি কোনটা?
এখানটায় ঘর।
এটাই ঘর। তো আমরা এসেছি আমাদের চ্যানেলের পক্ষ থেকে SADEK BHAI, যারা গরিব দুস্থ থাকে ওদের পাশে যাই, কিছু সাহায্য করি।
ভাতিজা কহেছে।
হ্যাঁ, বলেছে। তো আপনাদের কি সমস্যা বলেন?
গাঁ করে খাচ্ছি।
আচ্ছা, গ্রামের মানে মানুষ যেটা দেয় ওটাই নাকি?
হ্যাঁ। চাহে চিন্তা খাচ্ছি।
আপনার কিছু না। তো আপনাদের বিয়ে টিয়ে হয়েছিল?
বিয়ে হয়েছিল, ছেড়ে দিয়েছে।
ছেড়ে দিয়েছে দুজনেই?
দুজনে, আর বিয়ে হয়নি।
ও, তা আপনারা কতদিন থেকে এরকমভাবে থাকছেন একাই?
এই আর মা মরে, হ্যাঁ, মার কাছে থাকি তো, মা মরেছে, 8 মাস হলো মার মরা।
আর তার আগে থেকেও থাকতেন?
হ্যাঁ।
তো আগে বিয়ে কোথায় হয়েছিল আপনার?
কিশনগঞ্জ।
আর আপনার?
আমার বিয়ে হয়নি।
ও, আপনার হয়নি? না, তো আপনার ছেলে মেয়ে হয়নি?
একটা মেয়ে হয়েছে, মেয়ের দে, এটাই আমার লাতিন।
তো আমরা কি সাহায্য করতে পারি আপনাকে বলেন?
আর কি করবো?
আপনি খাওয়া দাওয়া কি করে করেন? মানে রান্না বান্না, টাকা পয়সা বা আদার্স খরচা কি করে চলে আপনার? মানে গ্রাম থেকে চেয়ে হ্যাঁ, চেয়ে।
চাহে চিন্তা এলে না খাচ্ছি। চাহে চিন্তা। হ্যাঁ, কাহারু লেপছি, কাহারু ধান উসিয়ে দিচ্ছি, ভাপিয়ে দিচ্ছি।
ও, মানে বাড়ি ঘরের আশেপাশে মানে যারা ডাকে, ওদের বাড়িতে কিছু কিছু সামান্য একটা কাজ করে দিয়ে আপনি, মানে কিছু টাকা দেয় ওরা নাকি নিজের ইচ্ছায়?
হ্যাঁ, কাপড় দিচ্ছে, খাইতে দিচ্ছে, ধান চাল।
মানে ওটা থেকেই চলে আপনার, মানে অন্য কোনো মানে আপনার কামাই নাই বা কিছু নেই?
না, কিছু নেই।
তো এখানে কিছু টাকা আছে, নেন। তো এটা আমাদের চ্যানেলের পক্ষ থেকে, মানে আমাদের SADEK BHAI যে আছে ওনার পক্ষ থেকে এটা থাকলো। তো এখানে কত টাকা আছে গুনেন তো?
1500 আছে।
1500, ঠিক। দুটো শাড়ি আছে, আমরা দুজনের জন্য কিছু নিয়ে এসেছি। আরও কিছু নিয়ে আসতাম, তো একটু সময়ের অভাবের জন্য আমরা নিয়ে আসতে পারলাম না। তো আপনার বাড়িটা একটু দেখাবেন কীরকম আছে না আছে? চলেন। এটা ঘরে কি করেন? রান্না করেন না করেন নাকি?
রান্না করছি এখানকার।
ও, আর এখানেই থাকেন নাকি? মানে দু বোনেই এখানে ঘুমান?
হ্যাঁ, এই
একটা রুম, দুইটা বোন।
আচ্ছা, এই মানে আপনারা দু বোন এক রুমেই ঘুমান?
হ্যাঁ।
এখানেই এটুকুই জায়গা আপনাদের, আর কিছু নাই নাকি?
না, কিছু নেই।
ও, ঠিক আছে।